সাহাবায়ে কেরাম কয়, নবী আমার, ও পয়গম্বর, এই যে লোকটা শুয়ে আছে, কেউ আমরা তাকে চিনি না, এই লোকটা শাহাদত বরণ করেছে। ও নবী আমার, এই লোকটাকে আমগো কাতারে, তারে কি বিনা গোসলে বিনা গোসলে কবর হবে নাকি বেঈমানদের কাতারে ঢুকাইয়া দিব? নবী আমার কয়, রে না রে না, ও নতুন মুসলমান, যুদ্ধে যাওয়ার আগে সবে মাত্র কালেমা পড়ে যুদ্ধে ঢুকেছে, ও শহীদের মর্যাদা পেয়ে গেছে, ওর ঠিকানা জান্নাত। শুধুমাত্র কেবলমাত্র আমল নামায় কালেমা পড়ার সওয়াব, আর কোন আমল ঢুকাইতে পারে নাই। এই জবানের এত পাওয়ার, আবার এই জবান দ্বারা এমন একটা কুফরি করবা, এমন একটা শিরকি করবা, সব আমল শেষ। কথা কন ঠিক না? ওমরকে ডাক দিয়া কয়, চাচা একটু বেলাল রে আনেন না, কতদিন বেলালের কণ্ঠে আওয়াজ শুনি না। ওমর খবর দেয়, বেলাল আয়, মসজিদে নববীতে তোর জন্য আমরা অপেক্ষা করি। বহু খবর দেওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বেলাল ভাই, কতদিন মসজিদে নববীতে তোমার আজান শুনি না, একটু আজান দাও, তোমার কণ্ঠের আজান কত মধুর, শুনতে মনে চায়। এবার নবী এবার বেলাল কয়, না রে উমর, এই আবদার করিও না, আমি বেলাল মসজিদে নববীতে আজান দিতে পারবো না, আমার কোনো জ্ঞান থাকবে না। এই কথা বলার পরে হাসান হুসাইন দুইজন, বেলালের একজনের এক হাত আর একজনের আর এক হাত ধরে কয়, বেলাল আমাদের দিকে তাকা, তাকাইয়া দেখ আমরা নবীর আদরের নাতি। হাসান হুসাইনকে নবী আমার কতটা মোহাব্বত করতেন। আমার পয়গম্বর বলতেন, ও উম্মতের দল, আমি আমার হাসান হুসাইন রে মোহাব্বত করি, তোরাও মোহাব্বত করি। ও আল্লাহ রে কয়, মালিক আপনিও আমার হাসান হুসাইন রে মোহাব্বত করবেন। একটু চিল্লায় এখন আল্লাহু আকবার। দুজনের দিকে তাকাইলে নবীর সুরাত পাওয়া যায়। বেলাল তাকাইয়া দেখে এই নাভি থেকে নিয়ে মাথা পর্যন্ত হাসানের দিকে তাকাইলে নবীর চেহারা দেখা যায়, আল্লাহু আকবার। আর নাভি থেকে নিয়ে পা পর্যন্ত তাকাইলে হুসাইনের চেহারা নবীর চেহারার সাথে মিলে যায়, আল্লাহু আকবার। বেলাল সহ্য করতে পারে না, হায় রে হাসান হুসাইনের আবদার আমি কেমনে ছাড়ব। বেলাল কয় ঠিক আছে আমি আজান দিব। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেছে। কিতাবের ভিতরে পাওয়া যায় মসজিদে নববীর আজান যখন বেলালের আগ মুখ থেকে শুরু হয়ে গেছে, বেলাল আজান দেয়, মসজিদে নববীর পাশের ছেলে মেয়েরা দৌড়ায়, এ তাড়াতাড়ি চল, মনে হয় নবী ফিরে আসছে। আল্লাহু আকবার বলেন। কারণ বেলাল তো আজান দিবে না, নবী ছাড়া বেলাল আজান দিতে পারে না। সন্তানেরা মায়ের কাছে যাইয়া কয়, ও আম্মা জান জলদি জলদি চলো, মনে হয় নবীর যুগ ফিরে আসছে। কারণ মসজিদে নববীতে বেলালের আজানের ধ্বনি পাওয়া গেছে। ছেলে মেয়েরা নারী পুরুষেরা দলে দলে দৌড়ায়, বেলাল আজান দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন বলছে, ওই মসজিদে নববীর মিনারের দিকে বেলাল তাকাইয়া দেখি আমার নবীর মিনার আছে, কিন্তু আমার মায়ার নবী নাই। বেলাল নিজের সেক দিতে পারে না, বেলাল বেহুশ হইয়া বেলাল মসজিদে নববীতে পড়িয়া গেল। বেলাল আর আজান দিতে পারে না, বেলালের হুঁশ নাই, বেলালের জ্ঞান নাই। সব সাহাবীরা মাথায় পানি ঢালে, বেলাল হুঁশ ফিরিয়া কান্দে, এরে উমর, আগেই বলছিলাম আমারে দিয়া মসজিদে নববীর আজান দিওয়াইও না, কারণ আমি নবীর বড় পাগল। এরে বুলার মুসলমান, আমার নবী কয়, ও আমার সাহাবায়ে কিরাম, বেলাল রে তিটকেরি মারবি না, বেলালের তাকওয়া কেমন জানো? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দেরি করে না, আমার আল্লাহ বেলালের শানে, আমার আল্লাহ বেলালের মানে, বেলালের মর্যাদায় আমার আল্লাহ আয়াত নাজিল করে দেয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে দামি কে জানো? চেহারার কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে সুরতের কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে দাম হইল যার কলবটা, যার কলবের ভিতরে একমাত্র আল্লাহর ভয়, ওই বান্দাই হইল আমার আল্লাহর কাছে দামি। ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা বান্দি আমি আল্লাহরে ভয় কর। এক নম্বর, কয় নম্বর? এক নম্বর, আমি আল্লাহরে ভয় কর। আল্লাহ আর একটা প্রেসক্রিপশন দিয়া দেয়, ওয়াকুলু কাউলান সাদিদা। ও বান্দা, আমি আল্লাহকে ভয় করার পর বান্দা যদি কথা বলো, ও বান্দা তোর জিহ্বা দান করেছেন কে? কে দান করছে? জিহ্বার মালিক কে? এই জিহ্বা দিয়া প্রতিদিন হাজার হাজার কথা বলি, এমন কোনো দিন নাই বয়ান নাই, মাঝে মাঝে দুই তিনটাও করা লাগে। এই জিহ্বা দিয়া এত কথা বলি, জিহ্বা গরম হয় না, জিহ্বা দিয়া এত কথার সাপ্লাই দেই, কোন কথার পর কোন কথা ডায়েরিতে লেখে আনি নাই। বলান কে? আরো আসতে কন কে? আল্লাহ পাক বলান। এই জিহ্বার একটা ব্যবহার আছে না নাই? কথা কন আছে না নাই? এই জিহ্বার ব্যাপারে আমার আল্লাহ কয়, রে দোস্ত, কথা যদি বলো ভালো কথা বলো, অন্যের গীবত শিকায়েত করো না। জিহ্বা এক মারাত্মক যন্ত্র, এই জিহ্বা দিয়াই তুমি জান্নাতি হবা, আবার জিহ্বার কামায়ের দ্বারাই বান্দা তুমি জাহান্নামের চিরখড়ি হয়ে যাবা। কথা কন ঠিক না বেঠি? আল্লাহ পাক বললেন, এক নম্বর আমি আল্লাহ পাকের ভয়, দুই নম্বর জবানের মালিককে, জোরে কন কে? জবানের মালিক আমার আল্লাহ। আল্লাহ কয়, জবান দিয়া যদি কথা বলো, সত্য কথা বলো, ভালো কথা বলো, অকুলু কওলান সাদিদা, বান্দা ভালো কথা বলো। তাহলে দুইটা কাজের দ্বারা আল্লাহ কয় ফায়দাও দুইটা। জোরে কন কয়টা? কথা কন কয়টা? দুই কাজ। এক নম্বরে কার ভয়? কথা বলেন কার ভয়? শেষ পর্যায়ে চলে আসছি। এক নম্বরে কার ভয়? এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে কি? জবানের কথা কন, জবানের হেফাজত। মায়ান নবী হাদিসের ভিতরে বর্ণনা করেন, মাই আজমান মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী আমার কয়, ও সাহাবায়ে কেরাম, দুই জিনিসের জিম্মাদারি নাও। কয় জিনিস? কথা কন কয় জিনিস? দুই জিনিসের জিম্মাদারি নাও। দুই জিনিসের জিম্মাদারি যদি নিতে পারো, আজমান লাহুল জান্নাহ, আমি নবী তোমারে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।
এক নম্বরে জবান, এক নম্বরে কি কথা কোন? এক নম্বরে কি? জবান। জবান আমার আল্লাহ দান করেছেন। ও যুবক, জবান দিয়া ভালো কথা বলো, জবান দিয়া মাওলার জিকির করো, জবান দিয়া ইস্তেগফারের আমল করো, জবান দিয়া কোরআনের তেলাওয়াত করো। কি করো? কোরআনের তেলাওয়াত। একজন রাখাল, ছোট্ট একটা কথা কই, একজন রাখাল নবী আমার সাহাবাদের নিয়ে পাহাড়ের অদূরে অবস্থান করে। এক রাখাল দেখে নবীদের দল, মুহাম্মাদের দল আসছে। ওই সাহাবী, ওই রাখাল এখনো মুসলমান না, গেছে, এ তুমগো নেতাকে? বলে আমগো নেতা ওই যে মুহাম্মদ। বলে যে তোমাদের নেতার সাথে কি কথা বলা যাবে? বলে হ্যাঁ যাবে। তো নবীর সাথে কথা বলতে গেলেন রাখাল, কালো রাখাল, আসওয়াদ নামক রাখাল, হাদিসে আসছে ঘটনা। তো নবীর কাছে গেছে, একা একই কেউ নাই। কয় পয়গম্বর, আপনাদের মিশন কি? নবী আমার কয় মিশন হলো কালেমা বিস্তার করা, কালেমা প্রতিষ্ঠা করা, আল্লাহর তাওহীদ জিন্দা করা। রাখাল কয় ও পয়গম্বর, আমি তো রাখাল, আমার কোনো বংশ নাই, আমার কোনো মর্যাদা নাই, আমিও যদি আপনার মিশনে ঢুকে যাই আমার কি পুরস্কার? আল্লাহু আকবার জোরে কোন। আমার নবী কয় তুমি যদি আমার মিশনে ঢুকে যাও, আমি নবী তোমারে বুকে জড়ায়া নিব। রাখাল কয় তাই নি? বলে হ্যাঁ। তো কি মিশন? বলে কালেমা পড়তে হবে, পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ছে, আমার নবী রাখালটাকে বুকে জড়ায় ধরছে। সুবহানাল্লাহ। এখন রাখাল কয় আমার কাজ কি? নবী কয় তোর কাজ হলো তুই যে ছাগলের পাল নিয়ে আসছো, আগে তোর ছাগলের পাল বুঝাই দিয়ে আয়। রাখাল ছাগলের পাল বুঝাই দিয়ে আসলেন, নবীর কাছে আসলেন। ও পয়গম্বর, নব মুসলমান, কি মুসলমান? নব মুসলমান। রাখাল কয় ও পয়গম্বর, আপনার মিশনে ঢুকে গেলাম, এখন আমার কাজ দেন। নবী কয় এখন তো কোনো নামাজের সময় না, এখন তো রোজার সময় না, এখন তো কোনো ইসলামের কোনো বিধান তো আসে নাই, তবে একটা রাস্তা খোলা, এখনই যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। ওই রাখাল ডাক দিয়া কয় নবী আমার, আমি যদি যুদ্ধের ময়দানে যাই, যদি শাহাদত বরণ করি, আমার কি অবস্থা হবে? আমার নবী কয় যুদ্ধের ময়দানে যাবি, যুদ্ধের ময়দানে যদি শাহাদত বরণ করো, তোর ঠিকানা হইবে জান্নাতের বাগান।
ওই সাহাবী যুদ্ধে গেলেন, যুদ্ধ করতে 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 শাহাদত বরণ করলেন। সুবহানাল্লাহ। যুদ্ধ শেষে সব সাহাবী ঘিরে আছে, কে রে এই লোকটার তো আমরা চিনি না, আমগো দলের ভিতরে এর লাশ পাওয়া যায়, এইটা কি মুসলমান না কাফের? কি করব? সাহাবায়ে কেরাম চতুর্দিকে ঘিরে আছেন। নবী আমার কয় ওখানে জটলা কেন, দেখি আমি যাইয়া দেখি। আমার মায়ার নবী বিলি দিয়ে দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম এখানে কি করো? সাহাবায়ে কেরাম কয়, নবী আমার, ও পয়গম্বর, এই যে লোকটা শুয়ে আছে কেউ আমরা তাকে চিনি না, এই লোকটা শাহাদত বরণ করেছে। ও নবী আমার, এই লোকটাকে আমগো কাতারে, তারে কি বিনা গোসলে বিনা গোসলে কবর হবে নাকি বেঈমানদের কাতারে ঢুকাইয়া দিব? নবী আমার কয় রে না রে না, ও নতুন মুসলমান, যুদ্ধে যাওয়ার আগে সবে মাত্র কালেমা পড়ে যুদ্ধে ঢুকেছে, ও শহীদের মর্যাদা পেয়ে গেছে, ওর ঠিকানাও জান্নাত। শুধুমাত্র কেবলমাত্র আমল নামায় কালেমা পড়ার সওয়াব, আর কোন আমল ঢুকাইতে পারে নাই। এই জবানের এত পাওয়ার, আবার এই জবান দ্বারা এমন একটা কুফরি করবা, এমন একটা শিরকি করবা, সব আমল শেষ। কথা কন ঠিক না? এজন্য মারাত্মক একটা যন্ত্র এই জবান। কথা কন ঠিক না বেঠি? মারাত্মক যন্ত্র। চোখ দিলেন একাধিক, হাত দিলেন একাধিক, কান দিলেন একাধিক, পা দিলেন একাধিক, কিন্তু জিহ্বাও তো দুটা দিতে পারতেন। কথা কয় না কেন? বলে একটার যে অ্যাকশন, এই জিহ্বার অ্যাকশন মারাত্মক অ্যাকশন। জিহ্বা দিয়া তুমি আল্লাহর জান্নাতে যাইতে পারবা, আবার এই জিহ্বার কামাইয়ের দ্বারা তুমি জাহান্নামী হয়ে যাবা। কথা কন ঠিক না বেঠিক? অথচ আমরা এই জিহ্বার অপব্যবহার করি। কথা কন ঠিক না বেঠিক? যদি দিনে দশটা কথা কই, নয়টা কথাই মিথ্যা কই। কথা কয় না কে? মোবাইল তো তার বড় ফ্যাক্টর। মোবাইলে কয় বন্ধু কোথায় আছো? কয় আমি রয়েছে চর ফ্যাশনে। কয় যে আমি দৌলত খান আছি। কোথায়? কয় দৌলত খান। টাকা পায় যে, কি পায়? কয় আমি তো চর ফ্যাশনে আসছি। কয় দোস্ত আমি তো চর ফ্যাশনে নাই, আমি তো দৌলত খানে আসছি। এটা মিথ্যা হলো না? ডাইরেক্ট কবিরা গুনাহ। কি গুনাহ? আমরা হাসতে হাসতে কবিরা গুনাহ কামাই করি। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ফাওয়াইলুল লিল মুকাদ্দিবিন। কি কয় আল্লাহ? কয় ফাওয়াইলুল লিল মুকাদ্দিবিন, ও মিথ্যা বলনেওয়ালা, মিথ্যা যদি বলো তোমার ঠিকানা ওয়াইল নামক জাহান্নাম। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই আয়াতের ভিতরে দুটা মিশন দিলেন। এক নাম্বার ইত্তাকুল্লাহ, কার ভয়? জোরে কান, কার ভয়? আল্লাহর ভয়। দুই নম্বরে আল্লাহ কয় ওয়াকুলু কাউলান সাদিদা, ও বান্দা তোমার জীবন তোমার কণ্ঠটাকে তোমার জিহ্বাটাকে কন্ট্রোল করো, ভালো কথা বলো, এর দ্বারা আমি আল্লাহ তোমারে দুইটা পুরস্কার দিব। জোরে কান কয়টা? আর জোরে কান কয়টা? ইউসলিহ লাকুম আমালাকুম, আমার আল্লাহ কয় এ বান্দা এই দুই আমলের কারণে, এই দুই প্রেসক্রিপশন তুই মেনে নেওয়ার কারণে আমি আল্লাহ তোর যাবতীয় আমলকে আমি আল্লাহ কবুল করে নিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ কয় দ্বিতীয় নাম্বার পুরস্কার, ও বান্দা বান্দি শুধু কবুল করব না, তোর যাবতীয় অন্যায়গুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব। এখন আসেন কেমনে আমি আল্লাহর কাছে চাইব, আমার ভঙ্গিটা কেমনে হবে? বলে এই যে তুমি এইগুলো করবা, এই এবাদতগুলো করবা, কেমনে করবা? বলে তোমার মন মতো করলে হবে না, আমার নবীর থিওরি অনুযায়ী করা লাগবে, আমার পয়গম্বরের থিওরি অনুযায়ী, আমার আল্লাহর বিধান আমার নবীর এতাআতের মাধ্যমে করা লাগবে। ঠিক নেই? কথা কন ঠিক না বেঠিক? আমার মন গড়া মতো করলে হবে? কথা কন হবে? হবে না। এজন্যই আমার আল্লাহ কয় ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, এতাআত করতে হবে আমার আল্লাহ এবং আমার আল্লাহর পয়গম্বর এবং আল্লাহ পাকের দুজনের এতাআতের মাধ্যমে তোমাকে আল্লাহ তাআলা মাফ করবেন, তোমার আমল কবুল করবেন। আর দুটো কাজ করতে হবে, আল্লাহর ভয় এবং জবানের হেফাজত। কথা কন ঠিক না বেঠিক? এখন আমাদের সমাজে এতাআত নাই, আমরা মুখে বলি আমরা নবীকে খুব মহাব্বত করি, কথা কন ঠিক না বেঠিক? মহাব্বত আর এতাআতের ভিতরে পার্থক্য আছে, কথা কন ঠিক না বেঠিক? আমি মৌখিক বললাম আমি নবীরে মহাব্বত করি, এইখানে নবীরে মহাব্বত করেন না এমন কেউ আছেন? কথা কন আছেন? সবাই মহাব্বত করেন। কারা কারা মহাব্বত করেন দেখি হাত জাগান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামান। সবাই মহাব্বত করেন। মহাব্বত করে না এমন মুসলমান খুব কম, সবাই মহাব্বত করে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহাব্বত করে জান্নাতে যাওয়া যাবে না যদি এতাআত না থাকে। কথা কন ঠিক না বেঠিক? যদি এতাআত না থাকে, মহাব্বত আর এতাআত দুটা দুই জিনিস।
মোহাব্বত থাকলেই জান্নাতে যাওয়া যাবে না। আমার দাড়ি নাই, আমি নবীকে মোহাব্বত করি, কথা কয় না। আমার দেহে রসুলের সুন্নতি পোশাক নাই, আমার সুন্নতি লেবাস নাই, সুন্নত তরিকায় আমি চলি না, আমি দাবি করি আমি বড় মোহাব্বত করি, ওই জবানের মোহাব্বত দ্বারা জান্নাতে যাওয়া যাবে? কথা কন যাবে? তবে নবী এবং আল্লাহকে শুধু মোহাব্বত দিয়া পার পাওয়া যাবে না। উলামায়ে কেরাম বলেন, বুজুর্গরা বলেন, মোহাব্বতে পার পাওয়া যাবে না, মোহাব্বতে তোমারে বাঁচাইতে পারবে না। আল্লাহ নবীর সাফায়াত, আল্লাহ পাকের সাফায়াত, আল্লাহর রহমত পেতে হলে তোমার এতাআত লাগবে। এই জন্য আমার আল্লাহ আয়াতের মধ্যে বলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজ। তুমি এতাআত যদি করতে পারো আল্লাহ এবং আল্লাহর রসুলকে, এতাআত কাকে বলে? বলে আমার নবী কেমনে চলছেন আমিও সামনে চলবো, আমার নবী কেমনে চুল কাটছেন আমিও সামনে চুল কাটবো, আমার নবী কেমনে দাড়ি রাখছেন আমিও সামনে দাড়ি রাখবো, আমার নবী কোন পোশাকে চলছেন আমিও সেই পোশাকে চলবো, আমার নবী কোন কাজ করতে নিষেধ করছেন আমি সেই কাজ বর্জন করব, আমার নবী কোন কাজ করতে বলছেন আমিও সেই কাজ করব। যারা এটা করবে তারাই একমাত্র আমার রসুলের খাঁটি আশেক। কথা কন ঠিক না বেঠি? বাকি যারা চিল্লায় আমরা নবীর আশেক আশেক, বারে রবিউল আউয়াল আসলে রসুলের আশেকের অভাব হয় না। কথা কন ঠিক না বেঠি? তাকাইয়া দেখবেন কয়জনের মুখে দাঁড়িয়ে আছে। কথা কন ঠিক না বেঠি? তোমার মোহাব্বত শুধু বারাই রবিউল আউয়াল, কিন্তু এই দেশের বুজুর্গরা, এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার তালেবে ইলম কোন সময়ক্ষণ নির্ধারণ করে নবীকে মোহাব্বত করে না। বারোটি মাস প্রতিটা ক্ষণে ক্ষণে নবীকে মোহাব্বত করে। সুতরাং রসুলের আশেক দাবি করা একমাত্র যুক্তিযুক্ত এই দেশের হক্কানি উলামায়ে কেরাম। কথা কন ঠিক না বেঠে? তোমাদের ফাও ফাপড় ফাও চিল্লা চিল্লি ফাও, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের নবীদের আশেক হওয়ার তৌফিক দান করুক। কারা কারা এতাআত করতে পারবেন আজ থেকে দাড়িতে খুল লাগাইবেন না, নবীর অবাধ্য কোনো কাজ করবেন না, সুন্নত বিরোধী কোনো কাজ করবেন না। কারা কারা পারবেন দুটা হাত আল্লাহরে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল Hadiser আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই মাহফিল আপনি কবুল করেন, জোরে কেন।